এগুলো এরকমভাবে প্রথম বেটে নিয়েছি, এরকম বেটে নেব, এরকম করে মিক্সিতেই বাটছি। এই যে এরকম করে বেটে নিয়ে বেটে নিতে হবে এরকম করে একবারে মিহি করে। এগুলোতে ভালো করে তেল বুলিয়ে নিতে হবে বড়িটা দেওয়ার জন্যে।
আর দুটো
এই যে তাহলে তাড়াতাড়ি উঠে যাবে আর কি। বন্ধ করবো। আর দেখো বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বড়ির মতো হয় নাই, কিন্তু ঘরে খাওয়ার জন্যে ঠিকই আছে। আর এই দেখো এটাতে দিচ্ছি। বন্ধ করো, বলো কিছু।
জেঠিমা বলো।
বড়ি হচ্ছে, বৌমা দিচ্ছে, আমি বৌমার সঙ্গে সঙ্গ দিচ্ছি, বাস এইটুকুই আমার বক্তব্য।
গোটাটা হলো না, গোটা থালাটা। আর এই যে এগুলো এবার রোদে দেবো গা, তারপর তোমাদেরকে দেখাবো শুকিয়ে গেলে কেমন হয়েছে।
এই।
দেখো বড়িগুলো, দেখো বড়িগুলো আমার রেডি হয়ে গেছে, শুকিয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো, একবারে কালো কালারের বড়ির মতো, কালো কালারেরই বড়ি কিন্তু কত সুন্দর হয়েছে। এগুলো খেতে ব্যাপক, এগুলো খেতে ব্যাপক টেস্টি। তোমরা এরকম করে বাড়িতে বানিও, দিয়ে দিয়ে খেয়েও খুব ভালো লাগবে। টাটা।